প্রিয় দর্শক, আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে সমস্ত মানুষেরা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের মধ্যে 90% মানুষ ভুগছেন টাইপ 2 ডায়াবেটিসে আর 10% মানুষ ভুগছেন type 1 ডায়াবেটিসে। দেখুন, type 1 ডায়াবেটিসের প্রধান কারণ হলো আপনার বংশগত কারণ, অর্থাৎ আপনার পরিবারের কিংবা আপনার ব্লাড রিলেশনের অর্থাৎ রক্ত সম্পর্কীয় কারোর যদি ডায়াবেটিসের সমস্যা রয়েছে সেক্ষেত্রে আপনার কিন্তু type 1 diabetes হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের প্রধান কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ আপনার শরীরে মনে করুন ইনসুলিন তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু ইনসুলিনের যেটা প্রধান কাজ অর্থাৎ আমাদের রক্তের মধ্যে যে এক্সট্রা গ্লুকোজ থাকে সেই গ্লুকোজকে ভেঙে এনার্জি বানিয়ে আমাদের সেলে সেলে বা কোষের মধ্যে পৌঁছে দেয় ইনসুলিন। ইনসুলিন যখন তার ঠিকঠাক কাজ করতে পারে না তখন ধীরে ধীরে আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বাড়াতে থাকে, আর সেটিই হলো কিন্তু type 2 diabetes. এখন দেখুন, গবেষণাতে ইনসুলিন রেজিস্ট্যান্সের প্রধানত তিনটি কারণ দেখতে পাওয়া যায়। তার মধ্যে সর্বপ্রথম হলো আপনার লেজি লাইফস্টাইল লিড করা বা অলস জীবন যাপন করা। অর্থাৎ যদি আপনি অলস জীবনযাত্রা অতিবাহিত করেন, অর্থাৎ মনে করুন আপনার কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, আপনি নিয়মিতভাবে ফিজিক্যাল এক্সারসাইজ করছেন না, শারীরিক পরিশ্রম হয় এমন কোনো কাজ করছেন না বা এমন কোনো জায়গাতে আপনি কাজ করতেন সেখানে বসে বসে কাজ করতে হয়, সারাদিন আপনার তেমন কোনো শরীর চর্চা করার সুযোগ হয় না। তার সাথে সাথে আপনার আনহেলদি ফুড হ্যাবিট এবং আনহেলদি লাইফস্টাইল, এই তিনটি কারণ হলো আপনার টাইপ 2 ডায়াবেটিসের প্রধান কারণ। এখন দেখুন, যে সমস্ত মানুষরা টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন তারা দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত লাইফস্টাইলে চলার জন্য এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য ধীরে ধীরে তাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়তে থাকে, তাদের ধমনীতে ব্লকেজ সৃষ্টি হয়। স্বভাবতই তাদের কার্ডিওভাস্কুলার হেলথ এর উপর যথেষ্ট প্রভাব পড়ে এবং সে মানুষটি কিন্তু হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের মতো সমস্যায় ভুগতে থাকেন। তাই আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে সমস্ত মানুষরা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন বেশিরভাগ মানুষেরই কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজ আমরা তিনটি পাতা নিয়ে আলোচনা করব।
জি হ্যাঁ, এমন তিনটি গাছের পাতা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পাতাগুলি যদি সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতি মেনে আপনি খেতে পারেন, এই তিনটি পাতা শুধুমাত্র আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করবে তাই নয়, বরং তার সাথে সাথে আপনার উচ্চ রক্তচাপের সমস্যাকেও কিন্তু ধীরে ধীরে কমিয়ে নিয়ে আসতে সাহায্য করে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আমরা এক এক করে এ বিষয়ে বিস্তারিত জেনে নেব। আমরা জেনে নেব এ পাতাগুলি খাবার সঠিক পদ্ধতি, পাতাগুলি খাওয়ার সঠিক সময় এবং সবশেষে কিছু সাবধানতা অবলম্বনের বিষয়ে জেনে নেব। যে সাবধানতাগুলি এই পাতাগুলি খাওয়ার সাথে সাথে অবশ্যই আপনাদের মনে রাখা প্রয়োজন। প্রথমে আমরা যে পাতাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো নিম পাতা। দেখুন, সুগার অর্থাৎ চিনি স্বাদে হলো মিষ্টি আর নিম পাতা হলো স্বাদে তেতো। তাই সুগারের মাত্রা কমানোর জন্যই আমাদের নিম পাতা খাওয়া উচিত। এমনটা যদি ভাবছেন সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। শুধুমাত্র তার স্বাদ তেতো বলে সে ডায়াবেটিসের সমস্যা সমাধান করে এমনটা কিন্তু কখনোই নয়, বরং নিম পাতার মধ্যে এমন বেশ কিছু মেডিসিনাল প্রপার্টি রয়েছে যেটি আপনার ডায়াবেটিসের সমস্যার সমাধান করতে সক্ষম। নিম পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড, রয়েছে প্রচুর পরিমাণে ট্রিটারপেনয়েড এবং অ্যান্টিব্যাকটেরিয়াল কম্পাউন্ড, এবং তার সাথে সাথে নিম পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে গ্লাইকোসাইড। আজকালকার দিনে ডায়াবেটিস কন্ট্রোলে যে সমস্ত মেডিসিন রয়েছে, বিভিন্ন মেডিসিনের মধ্যে এই গ্লাইকোসাইড ইউজ করা হয়। গবেষণায় দেখা গেছে মাত্র এক ডোজ গ্লাইকোসাইডে আপনার ফাস্টিং ব্লাড সুগার 19% পর্যন্ত করতে সাহায্য করে এবং এই গ্লাইকোসাইডের একটা ডোজে আপনার 29% পর্যন্ত ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়াতে সক্ষম। আবার নিম পাতার মধ্যে রয়েছে অ্যান্টিহিস্টামিন এফেক্ট। এই অ্যান্টিহিস্টামিন এফেক্ট আমাদের শরীরে ভেসেল ডায়ালাইজার হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলিকে প্রসারিত করে রাখতে সাহায্য করে। আর আমাদের ব্লাড ভেসেলসগুলি যখন প্রসারিত থাকে তখন শরীরের রক্ত চলাচল ভালোভাবে হয়, আর শরীরে যখন রক্ত চলাচল ঠিকঠাকভাবে হয় তখন কিন্তু আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাও ধীরে ধীরে কমে আসে। তাই আপনার ডায়াবেটিসের সমস্যার সমাধান করতে আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখার জন্য আপনি কিন্তু অবশ্যই নিম পাতা খেতে পারেন।
ইন্টারন্যাশনাল জার্নাল অফ ফার্মাসিউটিক্যাল সায়েন্সের একটি প্রতিবেদনে কারি পাতার গুণাগুণ নিয়ে আলোচনা করা হয়। সেই প্রতিবেদনে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আপনার রক্ত থেকে সুগারের মাত্রা কম করতে সক্ষম কারি পাতা। এই কারি পাতাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। কেউ বলে নরসিংহ পাতা, কেউ বলে মিঠা নিম, আবার কেউ বলে কারি পাতা। এই কারি পাতা সাধারণভাবে আমাদের বিভিন্ন প্রকার রান্নাতে ব্যবহার করা হয় স্বাদ এবং সুগন্ধের জন্য। এটি আমাদের রান্নার স্বাদ এবং সুগন্ধ বাড়াতে সক্ষম, কিন্তু তার সাথে সাথে এই কারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে মেডিসিনাল প্রপার্টি বা ঔষধি উপাদান। বিশেষ করে কারি পাতার মধ্যে রয়েছে অ্যান্টি হাইপার গ্লাইসেমিক প্রপার্টি, যে অ্যান্টি হাইপার গ্লাইসেমিক প্রপার্টি আমাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এবং তার সাথে সাথে যদি আপনি নিয়মিতভাবে কারি পাতা খেতে পারেন, কারি পাতার মধ্যে যে বিশেষ ফাইবার রয়েছে সেই ফাইবার আমরা যে সমস্ত খাবার খাই, খাবার খাওয়ার পরে আপনার ডাইজেশন এবং মেটাবলিজমকে স্লো ডাউন করে দেয় বা ধীর গতি করে দেয়। আর আমাদের ডাইজেশন এবং মেটাবলিজম যখন যখন স্লো ডাউন হয়ে যায়, তখন হঠাৎ করে আমাদের রক্তের মধ্যে কিন্তু সুগারের মাত্রা বাড়তে পারে না। বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিতভাবে যদি আপনি কারি পাতা খেতে পারেন, কারি পাতার মধ্যে যে মেডিসিনাল প্রপার্টি রয়েছে সে ঔষধি উপাদানগুলি আপনার শরীরে ইনসুলিনের অ্যাক্টিভিটিকে বুস্ট করতে সাহায্য করে, অর্থাৎ ইনসুলিনের অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়। আর আপনার শরীরে যখন ইনসুলিনের অ্যাক্টিভিটি বেড়ে যায়, তখন ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যা বা বলা ভালো টাইপ 2 ডায়াবেটিসের মতন সমস্যা ধীরে ধীরে কিন্তু কমে আসে। আবার যদি মনে করুন আপনি type 1 ডায়াবেটিসের পেশেন্ট, অর্থাৎ আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হচ্ছে না, আর আপনার শরীরে ইনসুলিন তৈরি না হওয়ার প্রধান কারণ হলো প্যানক্রিয়াসের যে সমস্ত বিটা সেলগুলি আছে সে বিটা সেলগুলি ডেড হয়ে যায়, মৃত হয়ে যায়, বা বিটা সেলগুলির মধ্যে বেশ কিছু সেগুলোর মধ্যে অস্বাভাবিকতা দেখতে পাওয়া যায়। এই কারি পাতার মেডিসিনাল কম্পাউন্ড বিটা সেলগুলিকে রিজেনারেট করতে সাহায্য করে এবং আপনার শরীরের মধ্যে ইনসুলিনের প্রোডাকশন বাড়িয়ে দেয়, উৎপাদন বাড়িয়ে দেয়। তাই আপনি type 1 ডায়াবেটিসের পেশেন্ট হন আর type 2 ডায়াবেটিসের পেশেন্ট হন, আপনি যদি নিয়মিতভাবে কারি পাতা খেতে পারেন, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে কিন্তু কারি পাতা আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। কারি পাতার মধ্যে মুরাইয়া নাইন, মাহামিমবাইন, গিরিনিমবাইন এবং মুকোনিন এই রকম ধরনের বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে যে সমস্ত ব্লাড ভেসেলস বা আর্টারি রয়েছে সেগুলিকে অক্সিডেটিভ স্ট্রেসের থেকে দূরে রাখতে সাহায্য করে। আর আমাদের ব্লাড ভেসেলস বা আর্টারিগুলি যখন অক্সিডেটিভ স্ট্রেসের থেকে অনেকখানি দূরে থাকে, সেটি আমাদের কার্ডিওভাস্কুলার হেলথের সাথে সাথে আমাদের রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং তার সাথে সাথে কারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই অতিরিক্ত পটাশিয়াম আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে আমাদের শরীরের অতিরিক্ত সোডিয়ামকে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করে, যে সোডিয়াম ব্লাড প্রেশার এর মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই নিয়মিতভাবে আপনি কারি পাতা খেতে পারেন আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণের সাথে সাথে আপনার উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণ রাখার জন্য। পরবর্তী আমরা যে পাতাটির কথা বলবো, আপনাদের সাথে আলোচনা করব, সেটি হলো তুলসী পাতা। দেখুন, তুলসী পাতার গুণাগুণ অসীম। তুলসী পাতার গুণাগুণ নিয়ে বিস্তারিত আলোচনা করে একটি দীর্ঘ ভিডিও বানিয়ে শেষ করা যাবে না, তবুও আজ আমরা আলোচনা করব তুলসী পাতা আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সক্ষম কিভাবে বা আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সক্ষম কেন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখুন, তুলসী পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রপার্টিজ এবং তার সাথে সাথে তুলসী পাতার মধ্যে রয়েছে হাইপোগ্লাইসেমিক উপাদান। এখন দেখুন, এই অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং হাইপোগ্লাইসেমিক প্রপার্টি সব মিলেমিশে একজন type 2 diabetes পেশেন্টের রক্তে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়। আর রক্তে যখন ইনসুলিনের সেন্সিটিভিটি বেড়ে যায় বা সংবেদনশীলতা বেড়ে যায়, তখন এই type 2 diabetes রোগীর কিন্তু ব্লাড সুগার ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। আবার দেখুন, সারাদিনে আমরা যে সমস্ত খাবার খাই, সে খাবারের মধ্যে যে খাদ্য লবণ ব্যবহার করা হয়, সে খাদ্য লবণের মধ্যে থাকা সোডিয়াম যখন আমাদের শরীরের ভিতর অতিরিক্ত প্রবেশ করে, তখন সে সোডিয়াম আমাদের ব্লাড ভেসেলসগুলিকে কনস্ট্রিক্ট করে দেয়, অথবা বলা যায় রক্তনালীর ভেতরের রক্ত চলাচলের জায়গাকে চিকন করে দেয়, হার্ড বা শক্ত করে দেয়, রক্তনালীর ফ্লেক্সিবিলিটি কমে যায়। আর আমাদের রক্তনালীর যখন নমনীয়তা কমে যায়, তখন রক্তনালীগুলো ঠিকঠাক মতো ডায়ালেট হতে পারে না বা স্বাভাবিক গতি প্রক্রিয়ায় রক্ত চলাচল করতে পারে না। আর আমাদের শরীরে যখন রক্ত চলাচলের বাধা সৃষ্টি হয়, তখন কিন্তু ধীরে ধীরে আমাদের রক্তের চাপও বাড়তে থাকে।
অর্থাৎ আমরা হাইপার টেনশনের মতো সমস্যায় ভুগতে থাকি। তুলসী পাতার মধ্যে যে ইউজিনল মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, সেই ইউজিনল আমাদের রক্তনালীগুলোকে রক্ত প্রবাহ স্বাভাবিক ও সহজ রাখতে সাহায্য করে। আর আমাদের ব্লাড ভেসেলস বা রক্তনালী যখন ফ্লেক্সিবল থাকে তখন আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হতে পারে এবং আমাদের রক্তচাপও থাকে নিয়ন্ত্রণে। তার সাথে সাথে তুলসী পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরের মধ্যে যখন প্রবেশ করে তখন আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বাড়িয়ে দেয় বা নাইট্রিক অক্সাইড লেভেলকে বাড়িয়ে দেয়। আর এই নাইট্রিক অক্সাইড আমাদের শরীরে ভেসেলস ডায়ালাইটার হিসেবে কাজ করে, আমাদের রক্তনালীকে নমনীয় করতে বা প্রসারিত করে রাখতে সাহায্য করে। তাই আপনার diabetic কন্ট্রোলের সাথে সাথে আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি অবশ্যই সারাদিনে একবার তুলসী পাতা খেতে পারেন, অথবা তুলসী পাতা শুকিয়ে এর গুঁড়ো করে সংরক্ষণ করে এর পাতার গুঁড়ো ভিজিয়ে খেতে পারেন, অথবা বাজারেও আপনার তুলসী পাতা গুঁড়ো কিনতে পেয়ে যাবেন, বড় কোনো সুপার শপে পেয়ে যাবেন অথবা অনলাইন থেকেও পেতে পারেন। পাতাগুলো খাওয়ার সঠিক পদ্ধতি দেখুন, আমাদের ঘরে বা আমাদের ঘরের আশেপাশে সাধারণভাবে এই নিম পাতা, তুলসী পাতা বা কারি পাতা পাওয়া যায়। যদি গাছের থেকে সরাসরি সংগ্রহ করে খাওয়ার আপনার কাছে অপশন থেকে থাকে তাহলে নিয়মিত গাছ থেকে তুলে ফ্রেশ পাতা খাওয়ার চেষ্টা করুন। প্রতিদিন সকালবেলা খালি পেটে 7 থেকে 8টি তুলসী পাতা, 5টি কারি পাতা এবং 5টি নিম পাতা একসাথে চিবিয়ে খেয়ে নেবেন। তারপর এক গ্লাস কুসুম গরম পানি পান করে নেবেন। তারপর আধা ঘন্টা বা 30 মিনিট আপনি কোনো খাবার খাবেন না। আধা ঘন্টা পরে আপনি সকালের নাস্তা করবেন। এইভাবে যদি আপনি কিছুদিন খেতে পারেন, কিছুদিনের মধ্যে আপনার ব্লাড সুগার এবং ব্লাড প্রেশারের কতটা পরিবর্তন হয়েছে সেটা আপনি নিজে বুঝতে পারবেন। তবে যারা গাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন না, তারা এই পাতাগুলি একসাথে অনেকগুলো রোদ্রে শুকিয়ে তারপর সেগুলোর পাউডার বানিয়ে সংগ্রহ করতে পারেন। তবে প্রত্যেক পাতাকে আলাদা আলাদাভাবে শুকিয়ে আলাদা আলাদাভাবে কৌটায় সংরক্ষণ করবেন। তারপর সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানিতে সেগুলো থেকে হাফ চা চামচ করে একসাথে ভিজিয়ে রাখবেন। ভিজানোর 10 থেকে 15 মিনিট পর সেগুলো সেবন করবেন এবং যথারীতি তার আধা ঘন্টা পর নাস্তা করবেন। এখন আসা যাক সতর্কতায়। দেখুন, নিম পাতা, কারি পাতা বা তুলসী পাতা তিনটি কিন্তু ভেষজ উপাদান, তিনটি প্রাকৃতিক উপাদান। এই সমস্ত উপাদানের মধ্যে কোনো প্রকারের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। কিন্তু আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট, আপনার ডায়াবেটিসের মেডিসিন চলছে, তার সাথে সাথে আপনি যদি এটি নিয়মিত ব্যবহার করতে থাকেন তাহলে আপনাকে এই সতর্কতা অবলম্বন করতে হবে। মাঝে মধ্যে আপনাকে আপনার ব্লাড সুগারটা চেক করাতে হবে। তার কারণ কখনো কখনো দেখতে পাওয়া যায় ব্লাড সুগারের ঔষধের সাথে সাথে এই পাতাগুলি আপনি দীর্ঘদিন নিয়মিত খেতে থাকেন, তাহলে আপনার ব্লাড সুগারের লেভেল হঠাৎ করে ডাউন হয়ে যেতে পারে, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়ার মতো সমস্যায় পড়তে হতে পারে। এবং তার সাথে সাথে আপনি একটি বিষয় মনে রাখবেন, এই তিনটি পাতার উপরে নির্ভর করে হঠাৎ করে কিন্তু আপনার ব্লাড সুগারের মেডিসিনটি আবার বন্ধ করে দেবেন না। আপনার ব্লাড সুগারের মেডিসিনের সাথে সাথে এইগুলি ব্যবহার করতে থাকবেন। কিছুদিন পর আপনি দেখবেন ধীরে ধীরে আপনার ব্লাড সুগারের মাত্রা যখন নর্মাল পর্যায়ে চলে আসবে, তখন আপনার ডক্টর মহাশয়ের পরামর্শে এবং চিকিৎসকের সাথে আলোচনা করে তার সঠিক দিক নির্দেশনা মতো আপনি মেডিসিনগুলি ধীরে ধীরে বন্ধ করবেন। হঠাৎ করে কখনো ওষুধ বন্ধ করা যাবে না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কে কোন দেশ থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।